সুপ্রিয় দর্শক, আরও একটি আনন্দ ঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশেষে আমার জীবনে চলে আসলো সেই মাহেন্দ্রক্ষণ। কিছু সময় আগেই পোস্ট অফিস থেকে আমাকে ফোন করে নিশ্চিত করা হয়েছে যে আমার youtube চ্যানেলের গুগল অ্যাডসেন্সের পিন লেটার চলে এসেছে। এ কথা শুনে আমি খুবই আনন্দিত। আসলে youtube চ্যানেল থেকে কোনো কিছু পাওয়াই এই ব্যাপারটাই হচ্ছে বেশ আনন্দের। যদিও এক থেকে দুই দিনের মধ্যেই তারা আমার বাড়িতে এসে অ্যাডসেন্সের পিন লেটার দিয়ে যেত, কিন্তু আমার তর সইছে না। দর্শক, এই মুহূর্তে আমরা পোস্ট অফিসে যাচ্ছি। তার আগে আপনাদের বলে রাখি, একজন ইউটিউবারকে Google adsense pin letter হাতে পাওয়ার জন্য বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। যেমন প্রথমে একটি youtube চ্যানেল ক্রিয়েট করতে হয়, এরপর শর্ত অনুযায়ী সেই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হতে হয়। এরপরে সেই চ্যানেলটি মনিটাইজের আবেদন করতে হয়। মনিটাইজ হওয়ার পরে চ্যানেলটিতে দশ ডলার বা তারও বেশি যোগ হওয়ার পরে Google adsense পিন লেটারের জন্য আবেদন করতে হয়। দর্শক, আমরা এখন যাচ্ছি টেবুনিয়া পোস্ট অফিসে অ্যাডসেন্সের পিন নিয়ে আসার জন্য। আমার সাথে আছে আমার চাচাতো ভাই আরিফ। তো আরিফ ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখেছে।
তো আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
আমরা এখন টেবুনিয়া যাচ্ছি।
ইউটিউবের অ্যাডসেন্সের পিন লেটার আনার জন্য।
হ্যাঁ, খুশি তোমার সাথে সময় দেওয়ার জন্য খুশি কি আছে?
আমার খুশি, সকলের খুশি, তাই না, ভাগাভাগি করা।
হ্যাঁ।
তো চলো আমরা যাই। দর্শক, এই ফাঁকে যে কথাটি না বলে আর থাকতেই পারছি না, আমার এগিয়ে যাওয়ার পথের সকল কলা কৌশলী এবং দর্শকদের অন্তর থেকে স্মরণ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করছি আগামী দিনগুলোতেও এভাবে সাথে থাকবেন। এটা হচ্ছে টেবুনিয়া স্টেশন, আর সামনে টেবুনিয়া বাজার। বাজার পার হয়ে ডান পাশে আমাদের পোস্ট অফিস।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক, এটাই হচ্ছে সেই ইউটিউবের যে adsense pin letter. YouTube থেকে একটা কিছু পাওয়া খুবই আনন্দের বিষয়। তো আমি কিন্তু আমাদের যে পোস্ট অফিস সেখানে আসছি এবং আমাদের যে
হ্যাঁ, আমি পোস্টমাস্টার।
তো আমাদের হচ্ছে সম্মানিত পোস্ট মাস্টার, ওনার হাত থেকে আমি এটা নিচ্ছি। উনি আমাকে ফোন দিয়েছিলেন, তো ওনার কাছ থেকে আমি এটা নিচ্ছি। আসলে আনন্দটা আনন্দটা যে কি পরিমাণ আসলে এটা বলার মতো না। যারা ইউটিউবে কাজ করে, যারা কোনো কিছু প্রত্যাশা করে এবং সেই প্রত্যাশার স্বপ্ন পূরণ হয়, তারা জানেন যে প্রত্যাশা পূরণের আনন্দটা কতটুকু। দর্শক, এটাই হচ্ছে adsense letter. এর ভিতরে ছয় সংখ্যার পিন আছে। এই পাশ থেকে ছিঁড়ে তারপরে এর ভিতরে কি আছে সেটা দেখব, চলুন দেখে নিই। ভিতরে দুটি অংশ, তার মধ্যে এটি একটা অংশ আর একটি adsense অ্যাকাউন্ট সেট আপ করার যে নিয়ম শৃঙ্খলা রয়েছে। আর এই যে এখানে দেখুন ছয় সংখ্যার পিন রয়েছে। youtube থেকে টাকা ঘর পর্যন্ত আনার জন্য একটা ধাপ হলো এই পিন সেট আপ। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।